নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ফুলকপির ঝাল। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি আছে, ছোট ছোট টুকরো করে নিয়েছি। দুটো পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি বাটবো। নিয়েছি রাঁধুনি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আদা আদা বাটা আছে, দুটো শুকনো লঙ্কা। প্রথমে আমি ফুলকপিটাকে সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করব। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনির। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়ন। দেবো আদা বাটা, দেবো বেটে রাখা পেঁয়াজ। প্রথমে আমি পেঁয়াজ বাটা আর আদা বাটাটাকে ভালো করে কষাবো। দিয়ে দেবো টমেটোর কুচি। এখানে বড় সাইজের একটা টমেটোর আছে। দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি জলে ভিজিয়ে রেখেছি। দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপি সেদ্ধ করা। ভালো করে ভাজা ভাজা করতে হবে মশলার সাথে। দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প চিনি। ভালো করে ভাজতে হবে আমাকে, জল দেবো না। আমার ফুলকপির ঝাল হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। ফুলকপির ঝালটা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন।